গাছ তো ভোলে না, ভুলে যাই আমরা। এই তো দেখুন না, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার বাড়ির একটু দূরে ওই যে দোকানটা আছে, দোকানের সামনে কী গাছ আছে, আমি আপনাকে ঠিক বলতে পারবো না। গাছটির নাম লাকি বাম্বো। তো এই গাছটি যখন আপনি করবেন, অবশ্যই নিচে বালি দিয়ে গাছটি বসিয়ে পুরোপুরি জল দেবেন, তারপরে দেবেন আপনি আপনার কালারিং পাথর। গাছটির নাম জাট্রোফা ফ্লাওয়ার প্ল্যান্ট, টকটকে লাল ফুল, এটি হচ্ছে সাফলোরা, ভালো বনসাই, বাটারফ্লাই, দেখতে ভালো। তো বারে বারে সেই জন্য গাছেদের নামগুলো কিন্তু আমরা জানবো জানবো এই হেজ প্ল্যান্টের গাছটা কত সুন্দর লাগে, ছোটোর উপরে দেখতে ভালো লাগে লাগে এই অ্যারেলিয়ার গাছটি একেবারে বল শেপের হয়। এই গাছটাও, গাছটাকে টেবিল কামিনী বলি। তো জানি আমরা সব গাছই জানি, কিন্তু আবার ভুলেও যাই। দেখুন গাছটির নাম থোজা, গাছটার নাম কলিয়াস। তো প্রতিটি গাছের সম্বন্ধে জানতে হবে। পেন্টাস ফুলের গাছ এটা, তো যেমন এটি এক্সোরার আরেকটি কালার। তো বারে বারে সম্বন্ধগুলো যদি জেনে নিতে পারি, ইউফরবিয়া মিলি গাছটির নাম এক্সোরার আরেকটি কালার, অ্যাজেলিয়া। তো কঠিন কিছু নয়, খুব সহজ ব্যাপার। এই যে গোলমরিচটি দেখছেন, এটি থাইল্যান্ড ভ্যারাইটি গোলমরিচ। যেমন এদের ফুলটি খুব সুন্দর জানি আমরা, ম্যান্ডিভিলা। তো একেবারে বারে বারে কিন্তু কাটিং করতে হবে। তা প্রতিটি গাছের সম্বন্ধে যদি জেনে নিতে পারি, দামের চিন্তাটা কিছু নয়, ছোটো হলেই দাম কম। এটা আপনাদেরকে জানতে হবে যে যে কোনো নার্সারি থেকে আপনি গাছ কিনুন না, ছোটো হলেই দাম কম। গাছ বৃদ্ধি নেবেন, বড় নেবেন, ফুলসহ নেবেন। গাছ দেখুন রোপণ করতে গেলে ছোটো থেকেই মানুষ করতে হবে, তার থেকে বেশি আনন্দ আপনি আর পাচ্ছেন না, এটা সবসময় জেনে রাখবেন। সেই জন্য প্রতিটি গাছের সম্বন্ধে যদি আপনি জেনে নিতে পারেন, গাছ তৈরি করার প্রসেসগুলো জেনে নিতে পারেন, শর্টকাট ব্যাপার, কোনো ব্যাপার না, আপনি সহজে গাছ করতে পারেন। গাছ তো আপনাকে ভোলে না, গাছ কারো শত্রু নয়। সেই জন্য আমাদেরকে জানতে হবে গাছ আমাদের জীবন, গাছ নিয়ে ভাবতে হবে। গাছটি জনি ফ্লাক্স, মানে খুব সুন্দর একটি বাইকালার ঝাউ। সেই জন্য সমস্ত কিছু বিষয় নিয়ে জানতে হবে। পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল, আপনাদেরই বন্ধু, আপনারাও আমার বন্ধু। সেই জন্য আমাদেরকে প্রতিটি বিষয় একটু করে জেনে নিতে হবে। জেনে নিতে পারলে আমরা কিন্তু প্রত্যেকটি বন্ধু ভালো গাছ করতে পারি পারি এই গাছটি করতে। ব্লু বাও, এর হোয়াইট কালার হয়, ব্লু হয়, সুন্দর দেখতে হয়, সারা বছর ফুল হয়, ছোটোর উপরে হয়। সেই জন্য দেখুন গাছ নিয়ে পাগল যদি আপনি না হতে পারেন, গাছ কী করে করতে পারবেন। গাছটির নাম হচ্ছে বনসাই, বনসাই শেওড়া, খুব সুন্দর দেখতে না, খুব সুন্দর দেখতে। ছোটোর উপরে গাছগুলো গড়ে ফেলুন, কম দামে নিয়ে যান, ছোট ছোট গাছ নিন। গাছটির নাম ক্যাটসাই, ক্যাটসাই মানে ক্যাটসাই ফল, খুব সুন্দর সাদা জামের মতো হয়, গাছ ভর্তি ফল হয়, কম বেশি সারাটা বছর হয় হয় এই ফুলটা একটু ছাওয়াতে রাখুন। গাছটির নাম পেন্ট্রাস, খুব সুন্দর দেখতে, চারটি পাঁচটি কালার আপনি আমার কাছে পাবেন। গাছটির নাম পেন্ট্রাস, একটু ছাওয়ার দিকে রাখবেন, নিচকার পাতাগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হয়, সে নিয়ে চিন্তা করার মতো কিচ্ছু নেই। অবশ্যই যোগাযোগ করতে পারেন, রাত্রি ফোন টোন করে জেনে নিতে পারেন। গাছটির নাম কুন্দ ফুল। অনেকেই জানেন গাছের সম্বন্ধে জানেন, কিন্তু একটু যদি ঘুরিয়ে আমরা ধরি তা আপনি কিছুই বলতে পারবেন না। গাছটির নাম পুমেরিয়া, পুমেরিয়া ফ্লাওয়ার। পুমেরিয়া তো লক্ষ লক্ষ ভ্যারাইটি আছে, তো এটি আর একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল হয়। ছোটো টবে দেবেন, পরিমাণে অনেক বেশি ফুল পাবেন। আপনার কাছে ফুল হচ্ছে না, আমি দেখতে পাচ্ছি বড় টবে দিয়েছেন, গাছ বেড়ে যাচ্ছে, ফুল হচ্ছে না।
একদম খাবার টাবার সব বন্ধ করে দিন, ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। আপনার এই গাছটা ফুল হতে হওয়ার পরে দেখছেন গাছটা মজলে যাচ্ছে, মাঝে মাঝে কাটিং করুন, দেখবেন ভালো গাছ আপনি অবশ্যই করতে পারছেন। গাছ করতে গেলে গাছের প্রসেসগুলো শুনতে হবে, জানতে হবে। হলুদ স্থলপদ্ম দারুণ দেখতে। দেখুন গাছ আমি একটু জানি, আপনাকে বলার চেষ্টা করছি, সব জানি কি বলেছি। গাছটির নাম ম্যাগনোফিকা, কিছুটা জানি, আপনিও জানেন। সব দুজনের থেকে যদি শেয়ার করে নিতে পারি, ভালো করতে পারি। গাছটির নাম ছিল জেড প্ল্যান্ট, গাছটি খুবই সুন্দর। ক্যাডিনা, ক্যাডিনার ভিন্ন ভিন্ন প্রজাতি আছে, যেমন এটা বিলকিন, খুব সুন্দর সুন্দর গাছ করতে পারি আমরা, করতে পারি এই অ্যাগ্রোলোমার গাছটি, করতে পারি সুপারি গাছ, করতে পারি এই পিস লিলির গাছটি, করতে পারি সাইবেরিয়ান গ্রাস, করতে পারি অ্যাজেলিয়া ফুলের গাছ, সমস্ত কিছু করতে পারি সহজে। অ্যাডেনিয়ামের গাছ করতে পারি, গোলমরিচের গাছ, শুধু বেশিরভাগই বালি দিয়ে রোপণ করে দিন, ফার্স্ট ক্লাস গোলমরিচ পাচ্ছেন। কে বলেছে আপনাকে গোলমরিচ হবে না? অল স্পাইস, সব কিছুর মশলা আপনি করতে পারেন খাদ্যের ওপরে, একদম খাদ্যের সুস্বাদ বাড়িয়ে তুলে অল স্পাইস। খুব সুন্দর দেখতে লাগে এই সিজিএমের গাছটি, দারুণ দেখতে লাগে। দেখুন কম সময় বলতে হচ্ছে, একটু স্পিডি বলতে হচ্ছে, দেখুন আপনারা খারাপ ভেবে নেবেন না। যেমন এই সিজিএমটি পিঙ্ক কালার, ভালো দেখতে না, খুবই সুন্দর দেখতে। চেষ্টা করছি আপনাদের সঙ্গে ঠিক মতো তাল মিলিয়ে। এটি মিনি টগরের গাছ ছিল। যেমন আমরা প্রতিটি গাছের সম্বন্ধে এটি মিষ্টি কমলা লেবু করতে পারি। তো এই গাছটি একটি কাঠ টগর, একেবারে হার্ড শক্ত টগর। এইটি হচ্ছে সিঙ্গাপুরি ড্রাফের রেড রঙ্গন, বড় সড়ো রঙ্গন। গাছটি করতে পারি হিমালয়া, একেবারে থোককে থোক ফুল। দেখুন এই টগরটি কিন্তু একেবারে গুচ্ছ ডাবল, একদম দারুণ দেখতে। এক্সোরার বাই কালার, পিঙ্কের সাইডটা সাদা। তো প্রতিটি গাছের সম্বন্ধে যদি আমরা জেনে নিতে পারি, পাগল হতে পারি, তাহলে করতে পারি গাছ। গাছটি আবুলি অরেঞ্জ কালারের ফুল, গাঁদা ফুলের মতো সারাটা বছর ফুল হয় হয় এই রঙ্গনের ফুল আপনি করতে পারেন অতি সহজে, সহজে কিন্তু আপনি গাছ করতে পারেন। একটু সহজে কিন্তু এই বাল্বটা আপনি লাগিয়ে দিতে পারেন, রোপণ করতে পারেন। কদিন পরে দেখবেন হোগলা গাছের মতো একটি গাছ ফুটে যাচ্ছে। কোনো খাদ্য দিয়ে এই গাছটি রোপণ করবেন না। প্রথম অবস্থাতে যদি আপনি এই গাছটির ক্ষেত্রে বলি, যদি আগে থেকে আপনি মাটি তৈরি করে রাখেন, এক মাস আগে মাটি করে করে নিন, কিন্তু গাছটি রোপণ করার পর আপনি যদি খাদ্য দিচ্ছেন, আপনার আর ফুল হচ্ছে না। দেখবেন একদম সোজা পাতাকে পাতা বেরিয়ে আছে, একটা ফুল হচ্ছে না। সেই জন্য এই গাছটার ক্ষেত্রে বলবো, এই বাল্ব জাতীয় গাছটা আপনি আগের থেকে একটু এক থেকে দেড় মাস আগে থেকে মাটিটা তৈরি করে ফেলুন। এই গাছটি খুব সহজ গাছ। গাছটির নাম ছিল টিকু চায়না ইয়েলো ফ্লেক্স, একেবারে হলদেটে ফুল। গাছটির নাম বুদ্ধ টগর বা ভুটান মল্লি, প্রচুর পরিমাণে ফুল করতে পারেন এই মুড়াইয়ার গাছটি। কাঁটা নেই এই ইউফরবিয়া মিলি একটু ছাওয়াতে করবেন। এক বন্ধু চেয়েছিলেন ছাওয়ার একটি video দিতে, অবশ্যই বন্ধু আপনার জন্য ছাওয়ার জায়গায় কোনগুলো হয় তার video অবশ্যই দেবো। এই গাছটি কিন্তু ছাওয়াতে হয়, সেই জন্য প্রতিটি গাছের বিষয়ে আমাদেরকে জানতে হবে বন্ধুরা। গাছটি নীল টগরের গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ফুল হয়। নীল মানে মোটেই নীল নয়, একটু বেগনেটে ভাব করতে পারি এই সিজিএমের গাছটি। একেবারে মন্দির শেপের হয়, একেবারে বল শেপের গাছ হয়, গাছ দারুণ দেখতে হয়। অবশ্যই এগুলো দারুণ দেখতে হয়, বেশ ভালো গাছ। ভালো গাছ আমরা একের পর এক করে নিতে পারি, করতে পারি। এই রানী কালারের স্থলপদ্মটা সিঙ্গেল জবা ফুলের মতো ভারী সুন্দর দেখতে।
করতে পারি এই টগরের লাল, লালটা কোথায়? ভেতরে। পুরো গাছটির ফুলটি কিন্তু একেবারে হোয়াইট, ভেতরটা লাল। এর নামটা কিন্তু লাল টগর। বার্ড অফ প্যারাডাইস নয়, এটা হচ্ছে বাটারফ্লাই। বেশ খুব সুন্দর পাতাগুলো দেখুন প্রজাপতির মতো। সেই জন্য প্রতিটি গাছের বিষয়। এটি লুনা হিবিস্কাস, আরও একটি ভ্যারাইটি, এটাও কিন্তু ইয়েলো রঙের ফুল হয়। এটি দত্তপ্রিয়া, মানে দত্তপ্রিয়া টকটকে লাল, সারাটা বছর ফুল হয়। তাহলে কথায় আসি, আপনারা ভালো করে মাটিটা তৈরি করে নিন। তো মাটি আপনাদেরকে তৈরি করতে হবে। মাটি যদি ঠিক হয় জানবেন সব ঠিক আছে। যেখানে আগাছা উদ্ভিদের জন্ম হয় সেই মাটিটা কালেকশান করুন, ওই মাটিটা নিয়ে আসুন, ওই মাটিটিকে ভালো করে শুকনো করে নিন। শুকনো করে নিয়ে বারো মাসি ফুল মানে তিরিশ ভাগ বালি মাটির সঙ্গে মেখে দেবেন। শুকনো হলে ওর উপরে একটু জলে ছিটে দেবেন। কিছু পরে মাটিটা ঘাটাঘাটি করে নেবেন, তারপরে কিন্তু একসঙ্গে মেখে নেওয়ার পর আপনি গাছটি রোপণ করবেন। এটি কিন্তু কি বলবো গন্ধরাজ ফুলের গাছ, সিঙ্গেল, দারুণ সুন্দর দেখতে। তাহলে আমরা মাটিটাকে ভালো করে একসঙ্গে এলোমেলো করে নিলাম। এটা তো লতা জবা। তো প্রতিটি গাছের বিষয় নিয়ে আমরা একটু করে ভালো করে জেনে নিতে পারলে প্রতিটি গাছই কিন্তু ভালো করতে পারবো করতে পারবো কিন্তু এই ফার্স্ট লাভের গাছটা, এটা হোয়াইট কালার, এর অনেক পিঙ্ক, অরেঞ্জ ইত্যাদি আছে। এটি গোল্ডেন শাওয়ার, ইয়েলো রঙের ফুল হয়, একেবারে গাছ ভর্তি ফুল হয়। ছোট টবের মধ্যে রোপণ করুন, দেখতে ভালো লাগবে। সেই জন্য প্রতিটি গাছের বিষয় নিয়ে আমাদেরকে জানতে হবে জানতে হবে এতদিনে আমরা কি জেনেছি। দেখুন, শুধু গাছ রোপণ করেছি, যেমন ইচ্ছা করে রোপণ করেছি। কেন, আমি তো খুব সহজভাবেই করতে পারি বাবা, ফুল গাছ করব, খুব সহজভাবে করব। গাছটি কিন্তু জারুল গাছ। জারুল গাছ দীর্ঘদিন ধরে আমরা দেখেছি, এটি ড্রপ প্রজাতির, দারুণ সুন্দর কিন্তু এর ফুলটা দারুণ সুন্দর দেখতে এই ফুলটা। সেই জন্য এই সকল গাছগুলো আমরা করতে পারি করতে পারি। এই ফুলকায়ের গাছটি একেবারে মন্দির শেপের হয়, দেখতে ভালো হয়। দেখুন, ইউফরবিয়া মিলি অতি সাধারণ জিনিস, যদি আপনি সাধারণভাবে এই গাছটি করেন তা করতে পারেন, দেখবেন কোনো সমস্যাই নেই। সেই জন্য সবসময় আপনারা জোর দেবেন মাটির ওপরে। এই ইউফরবিয়া মিলিরই আরও একটি ভ্যারাইটি দেখুন। তো প্রতিটি গাছের বিষয় আমাদেরকে একটু করে জেনে নিতে হবে। এটি বল শেপে ছোট ইউফরবিয়া মিলি। সেই জন্য প্রতি গাছের বিষয় যদি আমরা ক্লিয়ার করে জেনে নিতে পারি তাহলে কোনো ব্যাপারই না, আমরা সকল প্রজাতির গাছ করতে পারি। সবসময় জোর দেবো মাটির ওপরে। দেখুন, যার ওপরে গাছটা থাকবে না সেটা তো আপনাকে একটু জোর দিতেই হবে, সেগুলো আমাদেরকে জেনে নিতে হবে। দেখুন, সাইবেরিয়ান ঘাসের আরেকটি ভ্যারাইটি, এটি কিন্তু ফুল হয়, দেখতে পাচ্ছেন তো। এরই দেখালাম আগে হোয়াইট কালারেরটা, এটা কিন্তু গ্রিন। যখন আমরা কোনো গাছ করব তার সম্বন্ধে একটু ভালো করে জানবো। গাছটির নাম হচ্ছে ল্যাটিন রুব্বা, মানে ল্যাটিনা পাম। এটি কিন্তু খুব সাধারণ গাছ, নিশ্চয়ই চিনতে পারছেন, বলছি না। তো আমরা সকল যে গাছ করব সেই গাছের সম্বন্ধে কিন্তু ভালো করে জানবো। তো দেখুন, জবা গাছের হাজারো এক ভ্যারাইটি বেরিয়েছে। জবা গাছ আমরা রোপণ করব একেবারে সাধারণভাবে, খুব সুন্দর সারাটা বছর ফুল পাবো। টবের নিচে নুড়ি দেব আর গাছ রোপণ করব।
কী করব? টবের নিচে নুড়ি দেব আর গাছ রোপণ করব। তাহলে প্রথমত আমরা টবের নিচে নুড়ি দিয়েছি। এবারে আমরা টবের নিচে নুড়ি দেওয়ার পরে একটু বালি মেখে দেবো। All permanent flower thirty percent বালি। তাহলে আমরা উদ্ভিদযুক্ত মাটি নিয়ে এসেছি, মাটির সঙ্গে থার্টি পার্সেন্ট বালি দিয়েছি, মাটি শুকনো হয়েছে, তার মধ্যে জলে ছিটে দিয়েছি, সেই মাটিকে কিন্তু টবে ভরেছি। এবং ছোটো ছোটো টবে মনে রাখতে হবে, ছয় থেকে আট ইঞ্চি টবের মধ্যে আপনাকে সমস্ত ধরনের গাছ রোপণ করতে হবে। তারপরে গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক ততটুকুই আপনি রোপণ করবেন। এইটুকু ব্যাপার। গাছ বেঁচে যাক আপনার, পনেরো দিন কুড়ি দিন পরে খাদ্য দিন, দেখি আপনার কি সমস্যা হচ্ছে। তারপরে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে ফোন করবেন। ফোন নাম্বার জেনে নিন, nine six zero nine four five six one nine four. এটি থাইল্যান্ডের রেড করবি। অবশ্যই আপনারা কল করে জেনে নিতে পারেন, অসুবিধে নেই। আরও একবার বলছি নাম্বারটা, nine six zero nine four five six one nine four. তো অবশ্যই আপনারা যখন কোনো গাছ না বুঝতে পারবেন অবশ্যই কল করে জেনে নিতে পারবেন। যদি আপনি আমার সঙ্গে একটু সময় দিয়ে কথা বলতে চান তাহলে কিন্তু একটু রাত্রে কথা বলে নেবেন। এটি দেখুন ভিক্টোরিয়া ডেসিনার ইয়েলো। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই, অনেকটা বলার চেষ্টা করলাম, আবার আসছি অন্য আর একদিন। ধন্যবাদ বন্ধুরা, আগামী দিন আসছি।